গাইস গাইস দেখতেই পাচ্ছি এত শিং মাছ গাইস, এত শিং মাছ, উজান শিং মাছ, একদম গাইস পিওর শিং মাছ, উজান শিং মাছ। কামন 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 ইমন কামন। বৃষ্টির পানির উজান শিং মাছ গাইস, দেখতে পাচ্ছি কোথায় উঠেছে। এটা ধরতে তো গাইস অনেক টাফ, এই মাছের এই মাছের কাটা বাঁধলে অনেক সমস্যা গাইস। দেখতেই পাচ্ছি শিং মাছ, উজানের মাছ গাইস। আমি শিং মাছ ধরতে অনেক অভ্যস্ত। কত বড় শিং মাছ গাইস, গাইস দেখেন, এই দেখেন গাইস, একদম চলে গেছিল, একদম চলে গেছিল গাইস। আসসালামু আলাইকুম গাইস, কাল রাত থেকে ভয়ঙ্কর বজ্রপাত বৃষ্টি। তো আমাদের এই বরাক নদীতে দেখতে পাচ্ছেন, আমাদের এই বরাক নদীতে প্রচুর কই শিং মাছ উঠে। তো গাইস আমি এখন আমাদের উজান উজান কই শিং মাছ ধরবো গাইস। আমাদের সাথে তখন village fishing দেখতে চাইলে। ওকে গাইস, প্রথমেই আমরা আমাদের সবচাইতে বেশি মাছ বরাক নদীর সবথেকে শিং মাছ যেখানে বেশি উঠে আমরা এখানেই যাবো। তো এখন খুব ভোর ভোরবেলা, তো আর কেউ আসেনি, আমি প্রথম। তো দেখা যাক গাইস, আমাদের এই নদীর নাম বরাক নদী, প্রচুর কই শিং মাছ এই বরাক নদীতে রয়েছে গাইস, অনেক উজান মাছ উঠে। এই দেখেন গাইস, প্রথমে একটি কই, প্রথমে একটি কই গাইস, আমাদের বরাক নদীর উজান কই মাছ, প্রথমে একটি কই গাইস। প্রচুর প্রচুর শিং মাছ মিলে, যার কারণে আমি শিং মাছ ধরার জন্য একটি তালাও নিয়ে এসেছি গাইস। আমাদের সাথে দেখুন, আমাদের বরাক নদীর সবচেয়ে বেশি শিং মাছ উঠে এই দিক দিয়ে, বৃষ্টির উজানের মাছ। গাইস গাইস দেখতেই পাচ্ছি এত শিং মাছ গাইস, এত শিং মাছ, উজান শিং মাছ, একদম গাইস পিওর শিং মাছ, উজান শিং মাছ, বিলের উজান শিং মাছ গাইস। যেগুলো ধরতে হলে আমাকে অনেক কেয়ারফুলি ধরতে হবে গাইস। সব কয়টা পেটে ডিম, সব কয়টা পেটে ডিম গাইস, যার কারণে লড়তেছে না। তো দেখতেই পাচ্ছেন গাইস, একদম পিওর শিং মাছ, village fishing গাইস। আরো শিং মাছ এখানে রয়েছে কিনা গাইস দেখা যাক গাইস। ওই কই মাছ গাইস, শিং এবং কই দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ এত শিং কই মাছ গাইস, এত শিং কই পাবো গাইস ভাবতেই পারিনি গাইস, মাশাআল্লাহ। একদম ভিলেজ উজান কই মাছ, উজান কই শেষ দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই বরাক নদী অনেক পুরনো একটি নদী, এখানে প্রচুর মাছ গাইস, প্রচুর মাছ, প্রচুর শিং মাগুর এখানে রয়েছে। তো আমরা এদিক দিয়ে গিয়ে দেখবো আমাদের উজান মাছ উঠেছে কিনা, আমাদের সাথে থাকুন গাইস। কই মাছ খুব উপর দিকে উঠে যায়, তো আমরা উপর টুপর সব দেখবো মাশাআল্লাহ গাইস, এত শিং মাছ আমি ভাবতেই পারিনি, এত বড় বড় শিং মাছ, একদম সাইজের শিং মাছ। আপনাদেরকে দেখাই গাইস, একদম সাইজের শিং মাছ, সাইজের একদম সাইজের শিং মাছ গাইস।
Guys, come on come on come on come on Emon, come on. দেখুন গাইস কত বড়, কত বড় কই মাছ গাইস। দেখেন, এই দেখেন গাইস, একদম চলে গেছিল, একদম চলে গেছিল গাইস, একদম কই মাছ গাইস, কই মাছ দেখতে পাচ্ছেন, কই মাছ, বিলের কই মাছ গাইস। সবাই
ওই একটা ওই দি দি
কই গাইস, আরেকটি আরেকটি কই গাইস, একদম উজান কই মাছ, ফ্রেশ উজন কই মাছ। আসেনি দেখবো না
না ইনো না লাগবো, মানুষ আইব, আইলে চলো নিব কি
মানুষ উনি বগিয়ে দেখ আর আসেনি কিন্তু উঠা কথা।
না। এখান তো বালা মাছ উঠে রে।
এই দেখেন গাইস, এই দেখেন একদম তরতাজা ফিশ কই মাছ।
হে এই যে একটা, আরে পিওর কই মাছ।
কই মাছগুলো এদিক দিয়ে সারা রাত সারা রাত বৃষ্টি বজ্রপাতের কারণে এদিক দিয়ে উঠেছে গাইস। আমি দেখা যাক, এই দেখেন গাইস, একদম দেখছেন গাইস কোথায় উঠেছে মাছ, এই কই মাছগুলো উজান কই।
হে একটা,
এই দেখেন গাইস, এই দেখেন কোথায় উঠেছে,
হে একটা, এটা বাচ্চা রে, ছোট
সব সবটি পেটে ডিম গাইস, সবটি পেটে ডিম,
না বন্ধু, এটা ছোট, হসন বড়।
সবটি পেটে ডিম রয়েছে গাইস। গাইস কামান দেখে যান উজানে শিং মাছ কই উঠেছে, শিং মাছ কই উঠেছে গাইস, দেখে যান উজানে। এই দেখেন গাইস শিং মাছ না ওরা বৃষ্টির পানির উজান শিং মাছ গাইস, দেখতে পাচ্ছেন কোথায় উঠেছে। এটা ধরতে তো গাইস অনেক টাফ, এই মাছের এই মাছের কাটা বাঁধলে অনেক সমস্যা গাইস। দেখতে পাচ্ছি শিং মাছ, উজানের মাছ গাইস। আমি শিং মাছ ধরতে অনেক অভ্যস্ত। কত বড় শিং মাছ গাইস, উজান শিং মাছ।
মাশাআল্লাহ, বাক্কা কথা রয়েছে।
ওকে, আরেকটি কই মাছ গাইস। তো আমাদের এই সীমানা পর্যন্ত আর গাথা নেই, আর যাওয়ার জায়গা নেই। তো আপনারা যারা বিলের উজান কই মাছের ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন গাইস, আলফার অফিসিয়ালের সাথেই থাকুন। সালামু আলাইকুম।